চিত্রতে লাগবে কোন ভোট খারাপ বাংলার মাটিতে আমরা কোন কিছুই হতে দেব না জুলাই সাল যখন আইনে ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন আইনে ভিত্তি তৈরি হবে নারেশন আমাদের নির্বাচন হবে যারা জুলাই বিপ্লম মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই কোন ভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না তারই নভেম্বর

সেই ভাষায় বললে সরকার বুঝবে আমরা সেই ভাষায় প্রয়োগ করব আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই ছাব্বিশে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই আইনি বৃত্তি হবে এই আইনি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে এই এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ দিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গনাবুট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন তার কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায় চালাবেন না অদূর পিন্ডি বুদি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে ডজন খানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা খেলে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সরদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ চাপ করে যারা পঙ্গু হত এখনো দুকে দুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামুনুল্লাহ সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাল্লাহ আমরা ভদ্রবাসায় কথা বলছি ভদ্রভাষাই কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর্দ থাকবো কারণ এই দাবি জনগণের দাবি দলের দাবি দাবি নয় এই বিপ্লবের দাবি এই দাবি দাবি নয় অতএব ফেসিবাদের ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন পূর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আজই শীর্ষ নেতৃবৃন্দ এ মিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্রের গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া। আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ চন্দ্রবাদ আরদলীয় আস্কে এই সমাবেশ আমি স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত এক ভাগ বাহাত্তরের বাকশাল পন্থী আর এক ভাগ জুলাইয়ের বিপ্লব পন্থী আজ বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দল এবং পক্ষের কাছে আমার সুস্পষ্ট জিজ্ঞাসা সবাই যার যার অবস্থান পরিষ্কার করুন হয় আপনি জুলাই বিপ্লবের পক্ষপাতী আর না হয় আপনি বাহাত্তরের বাকশাল পন্থী বাহাত্তরের পরাজিত বাকশাল পন্থীরা আগামী তেরোই নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তেরোই নভেম্বর কোন পাক্সালপন্থীকে বাংলার রাস পথে আমরা নামতে দেব না যদি কেউ নম্বর চালায় আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করব ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ দুই হাজার জুলাই বিপ্লব সহস্রাধিক তাজা প্রাণের রক্তের বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজে সনদ হিসেবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপ রেখা হিসেবে দেখতে চাই এজন্য আমরা আট দলের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই কোন ভোটের মাধ্যমে জুলাই সনদকে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর ব্যত্যয় হলে জুলাই বিপ্লব করবে না সেটা মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের জুলাই যোদ্ধাদের জুলাইয়ের বিপ্লবে শাহাদ বরণকারী বীর শহীদানদের রক্ত মারিয়ে জুলাই বিপ্লবের জুলাই সনদ বাস্তবায়নের গণভোট ছাড়া বাংলার মাটিতে আমরা আর কোনো কিছুই হতে দেব না আমি জানিনা জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কী সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হলো জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো দ্বি কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে গঠিত হবে কিভাবে

রাজধানী ও আশেপাশের জেলার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ তেরো নভেম্বর Ingen kjæreste, rett og